চলতি মৌসুমে বন্দরনগরীর জলাবদ্ধতা অর্ধেকে নামিয়ে আনার নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার চট্টগ্রাম সার্কিট হাউসে আয়োজিত মতবিনিময় সভায় তিনি এই নির্দেশনা দেন। এর আগে চট্টগ্রাম বন্দর পরিদর্শনকালে প্রধান উপদেষ্টা বলেন, দেশের অর্থনীতির হৃৎপিণ্ড চট্টগ্রাম বন্দরকে সত্যিকারের বন্দরে পরিণত করার কাজ চলছে।
বুধবার সকাল সাড়ে নয়টার দিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। সেখান থেকে তিনি চট্টগ্রাম সমুদ্র বন্দর পরিদর্শনে যান। বন্দর পরিদর্শন শেষে প্রধান উপদেষ্টা জানান, চট্টগ্রাম বন্দরকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতির নতুন পথ খোলা সম্ভব নয়। এই বন্দর হল দেশের অর্থনীতির হৃৎপিণ্ড।
আমাদের চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড। বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয়, এবং পাল্টাতে হবে, এটা হয় অবকাশ নেই, আমাদেরকে পাল্টাতে হবে। কারণ চট্টগ্রাম বন্দর হলো ভরসা। এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোনো পাতায়, নতুন কোনো অধ্যায়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই।
এরপর কালুরঘাটে কর্ণফুলী নদীর উপর রেল সহ নতুন সড়ক সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি বলেন, কালুরঘাট সেতু নির্মাণ হলে চট্টগ্রামবাসীর বহুদিনের কষ্টের অবসান হবে। এরপর চট্টগ্রাম সার্কিট হাউসে চট্টগ্রাম মহানগরীর জলাবদ্ধতা নিরসন এবং অক্সিজেন হাটহাজারী মহাসড়কের উন্নয়ন সংক্রান্ত মতবিনিময় সভায় অংশ নেন প্রধান উপদেষ্টা। এ সময় চট্টগ্রাম শহরের জলাবদ্ধতা চলতি মৌসুমে অর্ধেকে নামিয়ে আনার নির্দেশনা দেন।
কোন কোন কাজটা বিফল হওয়ার কারণে এই জায়গাটা এই হয়েছে, এটাকে সংশোধন করতে হবে সামনের বারে। কাজে আমরা যদি পর্যবেক্ষণগুলো না দিই, একই কাজ আগের মতো হতে থাকবে। সে আর যারা বিশ্ববিদ্যালয়, যারা গবেষণা প্রতিষ্ঠান আছেন, তারাও এটাকে অবজার্ভ করবেন। এটা সবার সমস্যা, সবাই আমরা যেন সমবেতভাবে সমাধান দিতে পারি।
সভায় প্রধান উপদেষ্টা চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও জেলা প্রশাসন সহ স্থানীয় সেবা কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত অন্যান্য সকল প্রতিষ্ঠান এবং নাগরিক সমাজের প্রতিনিধিদের নানা উদ্যোগ ও অভিজ্ঞতার কথা শুনেন। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।